স্যার আপনার কি বিক্রি করেন এখানে?
এখানে আমাদের মধু আছে, তারপরে হলুদ আছে, মরিচ আছে,
আচ্ছা আচ্ছা,
এই ধরনের জিনিসগুলা, তেঁতুল, এই
এগুলাকে আপনি মেলার পরেও তো আপনি কুরিয়ার সার্ভিসে আপনি ডেলিভারি?
হ্যাঁ কুরিয়ারে দেয়া যাবে,
আচ্ছা আচ্ছা, বুঝছি।
অর্ডার করবেন দেয়া যাবে ইনশাল্লাহ।
তো আপনারা ওনার থেকে কুরিয়ারও আপনারা এখান থেকে নিতে পারবেন।
দেবো, দাম করো
কাটিমন এমনি এভারেজ দুই আড়াইশো টাকা করে বিক্রি করেন না?
জি, দুই আড়াইশো টাকা করে কাঠিমল বেশি।
আর এটা কি, এই বড় আমটা কি, এটার নাম কি?
এটা কিং চাকাপাত,
আচ্ছা আচ্ছা
এ আপনার মনে করেন এক কেজি সাতশো আটশো দুই কেজি ওয়েট হবে।
আচ্ছা, বুঝছি। আর মধু, মধুটা কত করে? মধু
মধুটা হবে যে আপনার দুই হাজার টাকা কেজি। এটা হচ্ছে যে আপনার ওই যে হরতে কি বয়রা ফুলের মধু, পিওর চাকার, চাকে যেটা হয় ওইটা চাকের মধু।
এদের এই মানে আপনি তো এছাড়া অন্য মেলাও অংশগ্রহণ করেন না?
জি, আমরা সব মেলায় আসি। এখানে আপনার এই যে পার্বত্য মেলা যেটা হয় জানুয়ারি মাসে, আবার এই জুলাইতে এই যে ফল মেলা, আমরা দুটো মেলায় আসি।
হ্যাঁ।
এখানে দুটো মেলা হয়, দুটো মেলায় আমরা আসি। এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি।
এটা কি আম?
ওটা হচ্ছে আপনার থ্রি টেস্ট, খুব কাঁচাও মিষ্টি আঙ্কেল, কাঁচাও মিষ্টি, একটু কাঠি খাইয়ে দেখতে পারেন। কাটবো একটু।
প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি রাজধানীর বেইলি রোডে। এখানে গত এক তারিখ থেকে শুরু হয়েছে পাহাড়ি ফল মেলা দুই হাজার পঁচিশ, রাজধানীর তেত্রিশ বেইলি রোড, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক ভবনে। এখানে তারা পাহাড়ে চাষ হয় এমন ধরনের বিভিন্ন ফল নিয়ে এখানে তারা মেলাতে নিয়ে আসছে, পাহাড়ে বিভিন্ন ধরনের ফল। আমরা একটু ঘুরে দেখি। এটা কত করে? এটা এই যে এখানে নানা ধরনের আম দেখতেছি আমরা, যা পাহাড় থেকে নিয়ে আসছে। মিষ্টি কুমড়া কত করে?
কম। আচ্ছা, এক একটা এক এক প্রাইস নাকি? এটা কত এটা? আচ্ছা, এগুলো কোন এলাকায় ভাই? পাহাড় কোন? আচ্ছা, রাঙ্গামাটি না? এগুলো রাঙ্গামাটির বরকল উপজেলায়। এটা এটা কি জাতের আপনার? আচ্ছা, এটা কত করে? আর এটা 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 কি? আচ্ছা, এটা কি পাহাড়ে হয়? পাহাড়ে এগুলো কি পাহাড়ের মধ্যে গুলো কি পাহাড়ের? এই যে হুম, পাহাড়ে চাষ করা বিভিন্ন ধরনের পণ্য নিয়ে তারা এখানে মেলায় নিয়ে আসছে দর্শক। মধু, আম, মিষ্টি কুমড়া সহ বিভিন্ন ধরনের পণ্য। এটা কত করে এটা কেজি?
কেজি চারশো।
আর এটা? আচ্ছা, এটা কি আপনার কি পাহাড়ের? আচ্ছা, এটা কি আম একটু নাম এখানে বলেন তো একটু এখানে। এই আমটা কি?
কোনটা?
মানে এই বড় যে আমটা আছে ওটার নাম কি?
এটা হলো যে আপনার কিং অফ কিং অফ সাকাপাট, আর এটা হলো চিয়াংমাই।
এটা সামনে রেখে বলেন। হুম, এটা চারশো। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আপনার পাহাড়ে পাহাড়ে ইয়া করা, মানে আপনার নিজের?
জি জি জি,
কোন কোন উপজেলায়?
রাঙ্গামাটি।
আর এটা কি পাহাড়ে? এটা
এটা বারিপুর।
এটা লোকাল? লোকাল না আপনার পাহাড়ে?
না, এমনি এগুলো বাংলাদেশে সর্বত্র পাওয়া যায়, কিন্তু এগুলো আমাদের ইয়ে করা।
আর এটা কি? এটা
এটা রাঙ্গই,
এটা কত করে বিক্রি করে?
ওইটা ষাট টাকা।
ষাট না?
জি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এটা কি পাহাড়ে? এটা ড্রাগন কত করে বিক্রি করে? হ্যাঁ, কি কেজি? আচ্ছা আচ্ছা। এটা কি পাহাড়ে এগুলা? আপনারা কোন এলাকা থেকে আসছেন? আচ্ছা, এটা নিয়ে একটু বলেন তো, কোনটা কোন ফলটা একটু বলেন,
একটু বলার ইচ্ছা হচ্ছে না।
একটু বলেন, একটা মিনিট বলেন।
কি বলবো, আপনি বলেন, আপনারটা আপনি বলেন, সমস্যা
আচ্ছা, এটা এটা বাড়ি ফোন না? কত করে কেজি?
আসলে বিক্রির জন্য না, এখানে প্রদর্শনী হচ্ছে।
তাহলে আপনি বিক্রি করতেছেন না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনার না, হচ্ছে হচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখানে পাহাড়ি বিভিন্ন ধরনের ফল মেলা দেখলাম। আমরা বিভিন্ন মানে বাংলাদেশ যে একটা মাল্টি কালচারাল কান্ট্রি, এ সমস্ত মেলায় আসলে বোঝা যায় তারা অনেকে বিভিন্ন প্রদর্শনী করছে এবং পাহাড়ি বিভিন্ন পণ্য এখানে বিক্রি করছে। এখানে বিভিন্ন ধরনের কলা দেখতেছি। এই যে তো দর্শক, আপনারা যারা এখানে আসতে চান মেলায়, আপনারা ঢাকার বেলি রোডের অফিসার্স ক্লাবের পরে এখানে আসতে পারেন। প্রতি বছর হয় এখানে প্রায় সময়। তেত্রিশ বেলি রোড, পার্বত্য চট্টগ্রাম যে বিষয়ক ভবন আছে, এই ভবনে অফিসার্স ক্লাবের পরে এখানে পাহাড়ি বিভিন্ন ধরনের পণ্য নিয়ে তারা এখানে মেলার আয়োজন করছে। এখানে কুমড়া আছে, এই যে বিভিন্ন ধরনের পণ্য আমরা দেখতেছি। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে এবং পাহাড়ের তাজা ইউনিক পণ্যগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ।